মুখটা এখন ধারায় ধারায় হচ্ছে দেখো।
কেন?
আজকাই দেখেছি তো ওই জন্য।
সারপ্রাইজ!
একটু আগে ফোন করলো বলো, বাবা কিছু বুঝতে দেয়নি দেখেছিস?
কি হলো?
আজকের ভিডিওটা কিন্তু একটা মজাদার ভিডিও হতে চলেছে, তার কারণ আজকে মৌমিতার বাবুকে আমি দেবো সারপ্রাইজ। অ্যাকচুয়ালি কী হয়েছে আপনারা সবাই জানেন, মৌমিতার বাবু কিন্তু ওর মার বাড়িতে আছে, প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেল ওরা এখন বাড়ি আসেনি। তো আজকে না হঠাৎ মৌমিতা বলছিল বাড়ি আসবো আসবো, আর বলে আসেনি। তো এখন আমি ওদেরকে ভিডিও কল করেছিলাম কিছুক্ষণ আগে, আর বাবু না আমাকে ডাকছে, বাবু এমনভাবে ডাকছে যে আমার পুরো ভেতরটা ফেটে যাচ্ছে। তাই ভাবলাম যে মৌমিতার বাবুকে আমি একটু সারপ্রাইজ করব। আমি ওদের সাথে কথা বলে ফোনটা রেখে দিয়েছি, ওরা জানেও না যে আমি এখন যাবো ওদেরকে আনতে। তো তার জন্য রেডি হয়ে গেছি, আর এখন আমি বাড়ির থেকে বেরোবো আর ওদেরকে কি সারপ্রাইজ করবো। তো ভিডিওটা আপনারা প্রথম থেকে দেখুন।
রাতের বেলা যাচ্ছি কালো ম্যান, কালো ড্রেস পরে, ঠিক আছে, প্যান্ট কালো, জামা কালো, চশমা কালো, মুখটা কালো, পুরো শরীর কালো। তো চলুন যাওয়া যাক। ঠিক আছে।
ফোনটাও তো কালো,
আর ফোনের পেছনে জ্বলছে আলো, আর এই একজন এসে আমাকে কি বিরক্ত করছে, কি যে না বলছি তোর মা বলে বিরক্ত করছে আমাকে। এই তুই কি হাতে দেখি।
এটা বল।
তো ফ্রেন্ড আমি কিন্তু আমার শ্বশুরবাড়ি এলাকায় চলে এসেছি, আর গাড়ি থেকে এইমাত্র নামলাম। আমি যাচ্ছি আস্তে আস্তে ঘরের দিকে গিয়ে, আর আমার শাশুড়ি মা দেখি রাস্তার সামনে, মানে দরজার সামনে দাঁড়িয়ে আছে, রাস্তার সামনে যে দরজা সেখানে দাঁড়িয়ে আছে। আমাকে এখনও ভালো করে দেখতে পাইনি, তার কারণ অনেকটা দূরে আছি আমি অন্ধকারে। তো আস্তে আস্তে যাচ্ছি, যাই দেখি মানে মোটামুটি সবার রিয়াকশান নেবো। ওই যে আমার শাশুড়ি মা কিন্তু বেরিয়ে এসছে এবার, বাট আমাকে এখনও দেখে বুঝতে পারিনি যে অ্যাকচুয়ালি আমি আছি। তো চলুন দেখা যাক।
কই সে মাস্টার কই,
এই তো ঘোরা
কোন ঘরে?
আমি চলে এসেছি, আর এখানে এসে দেখি মৌমিতার বাবু ঘরে নেই, এই জায়গায় ঘুরতে গেছে, মাকে ডাকতে বলেছে আসুক দেখি।
কে এসেছে দেখো। চিনতে পারছো না?
কে এটা?
রাত্রে
সারপ্রাইজ! বাপ মা ওটা দুজনে অবাক হয়ে গেছে দেখতে। দেখ আপা,
বাবা না
হ্যাঁ
হাওয়া হয়ে গেছে, হাওয়া হয়ে গেছে, হাওয়া হয়ে গেছে।
বলে কি হলো, কি হলো এটা? হ্যাঁ কি হলো,
একটু আগে ফোন করলো বলো, বাবা কিছু বুঝতে দেয়নি দেখেছিস?
কি হলো, কি হলো বাবু?
চালা
সারপ্রাইজ, সারপ্রাইজ! কি খাচ্ছ তুমি?
চুপ হয়ে গেছে পটল।
হ্যাঁ দেখেও অবাক হয়ে গেছে, বলে কি হলো, মুখ দেখ।
কে
এই এই যা, পটল পড়ে গেল, পটল পড়ে গেল, পটল পড়ে।
বসো এখানে
ও কে আসছে?
বসো। তুই তো ডাকছিলি।
কে আসছে বাবু?
আয় আয়। গাটা গরম কেন? গাটা গরম গরম লাগছে কেন? হ্যাঁ, ওই কে ডাকছিল?
ও ও ধরো,
হ্যাঁ, আয় আয়। কে ডাকছিল? হুম, কে ডাকছিল ওরকম করে? কে ডাকছিল? আয়।
ও খাবার দেখেছে।
হ্যাঁ, ওই জন্য ফেলে দিচ্ছি। কি
বোঝো এবার কি বলছো, বুঝাও, বুঝো তুমি কি বলতে চাইছো।
কেটে দেবো? কেটে দেবো? হাত পাতো, হাত হাত পাতো, হাত পাতো, হাত পাতো, হাতে দেবো, হাত পাতো।
এরম করো, এরম এরম করো, এরকম। কখন বেরিয়েছি তুমি?
সন্ধ্যেবেলা সারপ্রাইজটা কেমন দিলাম বলো? তোমার বুঝতে
চমকে গেছি আমরা। বাবু,
চমকে গেছো? ও হাঁপা হয়ে দেখতেছে
আমার বুকটা এখন ধারায় ধারায় হচ্ছে দেখো।
কেন?
আজকাই দেখেছি তো ওই জন্য আমি বলছি কে লাইট মেরে দাঁড়িয়ে আছে এখানে, লাইট জ্বলছে না, ফ্ল্যাশ জ্বালিয়ে রেখেছে।
হ্যাঁ,
আমি আসছি, বলছি কে এসছে, তাই জন্য।
এসব ইউটিউবারের প্ল্যান। না না,
দাও খাবার দাও,
কাউ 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 কাউ। না,
ওই দেখো খাবার নিয়েছে বাবা। হ্যাঁ এবার ছাড়িয়ে দাও, ওই দিচ্ছে মানে ছাড়িয়ে দাও।
একটা ছাড়ি দাও তো, এদের দুটো রেখে দাও। মা গিয়ে তোমাকে কি বলেছে?
আমাকে মা দেয়নি তো, মা কোথায় ছিল?
না ডাকতে গেছিল এক্ষুনি।
না,
না না,
আমি বাবা, ও হুলি বাবা,
ও তো বাবু ছিল এখানে, আমি তাই বাবুকে নিয়ে আসলাম।
ও
আমি তো বাজারে গেছিলাম।
ওই
না, ভালো জিনিস খাও, ভালো জিনিস। এই যে এইটা নেবু খাও, নেবু ওটাই খেতে হবে। বাবা, ও বলছে বড় করে ছিঁড়ে দিলে,
ছড়িয়ে দেবে মুড়িটা, ছড়িয়ে দেবে।
ওই জন্য তো দিচ্ছি না। না, হাত পাতো, হাত পাতো, হাত পাতো, হাত পাতো, হাত হাত উল্টো, একটা উল্টো একটা।
কি হাত পাতাও নাও, বাবাকে দাও, দাও।
আবার কিরম ডাকছিলে তুমি? কিরকম ডাকছিলে? কিরম? আয় আয় আয়, কিরম ডাক?
আয়
উলি বাবা, না আর কালকে কাজ নেই, ওই জন্য আমি বলছি তাহলে যাই কালকে নিয়ে আসি। আজকে ঢালাই মেরেছে তো, ব্যাগে আরেকটা সারপ্রাইজ আছে তোমার।
ব্যাগ যতই ঢাকা দিয়ে রাখো গন্ধ ঠিক আসবে।
কি দেখো তো।
আজকেই আমি বলছিলাম মানে যাতে গেছিল না, তা আমি বুড়োকে বলছি, বুড়ো রসমালাই নিয়ে এসছে, তাই আমি ওকে বলছি তুই
হুম
এই ফোনে ফোনে করলে আসছে না।
একটু বিরিয়ানি আনতে পারিস নি?
হুম
আর সন্ধ্যাবেলায় চলে এসছে বিরিয়ানি।
হ্যালো।
আমি আবার চাউমিন আনতে গেছি, আমি খাবো চাউমিন।
আমি হঠাৎ করে এসে সবাইকে সারপ্রাইজ করে দিলাম, এটা হয়তো আপনার ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন। আর আমার এই প্ল্যানটা কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। বাবুর রিয়াকশানটা সবচেয়ে সেরা ছিল। ও ভিডিও কল করলে ঠিক আমাকে ওইভাবেই দেখে থাকতো যে বাবা হঠাৎ করে কোথায় গেল, আর আসার পরেও সামনাসামনি আমাকে ঠিক একইভাবে দেখেছিল। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আপনাদের মূল্যবান একটা মতামত ভিডিও নিচে কমেন্ট করবেন, পারলে একটু শেয়ার করে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।